This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
দক্ষিণ 24 পরগনার দিকে নজর রাখবো। করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনার পর থেকে নিখোঁজ দুই বাড়ির দুই ছেলে, দুজনেরই বাড়ি সোনারপুরে। বহু খোঁজাখুঁজির পরেও মেলেনি কোনো হদিশ। তার মাঝে আরও এক রেল দুর্ঘটনা। তবে আজও দুই মা বসে রয়েছেন ছেলেদের ফেরার অপেক্ষায়।
করমণ্ডল এক্সপ্রেসের ভয়াবহ দুর্ঘটনার পর kanchanjunga express মাঝে পেরিয়েছে গোটা একটা বছর। রাঙাপানির কাছে দুর্ঘটনা উস্কে দিয়েছে করমণ্ডলের স্মৃতি। 2023-এর 2রা জুন করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনার পর থেকে নিখোঁজ দক্ষিণ 24 পরগনার দুই যুবক দীপঙ্কর মণ্ডল ও অক্ষয় মিস্ত্রি।
কোনো খবরও পাচ্ছি না, কোনো খোঁজ আমাদের অনেকবার খুঁজে এসেছি, কোনো খবরও পাচ্ছি না।
ডিএনএ টেস্ট করলো, কোনো রিপোর্টও দিল না, কোনো রিপোর্ট দেয়নি,
ডিএনএ টেস্ট করতে দিয়ে আসলো, তাও কোনো খবর পাইনি, কিছুই পাচ্ছি না, কোনো রিপোর্টও দেয়নি,
কোনো আর্থিক সাহায্য টাহায্য না না।
কোনো কিছু পাইনি, কাউকে কেউ কিছু আমাদের দেয়নি। আমরা অনেক টাকা পয়সা দেনা পাওনা করে নিয়ে অনেক সন্তান অনেক খোঁজা খুঁজেছি, প্রচুর খুঁজেছি, 6 7 বার 8 বার 10 বার গেছি, আমাদের সবার 7 বার গেছি, আমাদের কোনো কিছু খবর পাইনি। এখনো পর্যন্ত আমরা প্রচুর খবর নিচ্ছি, তাও পাচ্ছি না। কোনো সরকার থেকে কি অনেক প্রচুর লোক তো আছে, আমাদের কেউ কিছু তো সাহায্য তো করছে না।
তখন দুর্ঘটনা ঘটেছিল, আমরা অনেকবার গিয়েছি ওখানে, প্রায় 5 থেকে 6 বার গেছি। গিয়ে আমরা ওখানে কোনো রকম কোনো সাহায্য পাইনি। প্লাস আমরা চেষ্টা করেছি অনেক খোঁজার ভাইকে, কিন্তু খুঁজে পাইনি। ডিএনএ টেস্টের স্যাম্পেল দিয়ে আসা হয়েছে, রিপোর্টও পাইনি। ইভেন সরকার থেকে যে কোনো আর্থিক অবস্থা, মানে যে বলেছিল যে সাহায্য করবে, যেহেতু আমরা অনেক সাধারণ ঘর থেকে বিলং করি, তো আমাদের অত সামর্থ্য নেই যে ওখান থেকে গিয়ে আবার বারবার গিয়ে খোঁজা ভাইকে। আমরা চেয়েছিলাম যে কিছু আর্থিক সাহায্য যদি সরকারের থেকে পেতাম, তাহলে হয়তো আমরা আবার গিয়ে খোঁজার চেষ্টা করতাম ভাইকে।
দীপঙ্কর চেন্নাই যাচ্ছিল কাজের জন্য, যেতে গিয়ে করমণ্ডল ট্রেন ওই মানে দুর্ঘটনায় ওই যে নিখোঁজ হয়ে গেছে, সেই থেকে এই পর্যন্ত তার দেহ আজও আমরা সমর্থ করতে পারিনি। যোগাযোগ কেউ একরকম করেনি। আমাদের এই গ্রামে যে পার্টির তারা, ওরাই একটু এসেছিল, লাভলি ও এসেছিল, এসে একটু দেখে গেছে ঠিকই, কেউ কোনো সহযোগিতা আমাদের কিছুই করেনি। তাকে তো আর পেলাম না, আর পাবো কি না তাও জানি না। কিছু যদি পাওয়া যেত সেই তো রোজগার করতো, বাবা মা তো ওর ওপরে কত একটা ভরসা ছিল, যদি কিছু পাওয়া যেত সহযোগিতা একটু আমাদের ভালো হতো।
করমণ্ডল দুর্ঘটনার পর থেকে নিখোঁজ সোনারপুরের দুই যুবক। বারবার ফোন করা সত্ত্বেও সেই ফোন নিরুত্তর থেকে গিয়েছে। ঘটনার পর থেকেই বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেন পরিবারের সদস্যরা, তবে খোঁজ পাননি পরিবারের ছেলেদের। রাজনৈতিক নেতারা এসেছেন, তারা আশ্বাস দিয়েছেন, কিন্তু কোনো হদিশ দিতে পারেননি বাড়ির ছেলের। ছেলেদের ফেরার অপেক্ষায় আজও দিন গুনছে দুই পরিবার। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা আরও একবার উস্কে দিল সেই পুরনো স্মৃতি। দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, R plus news.